আজকের সকালটা আমার কাছে একদম অন্যরকম, কারণ অনেক দিন পর আজকে আমি সকালবেলা ফুল তুলছি। মানে যে কাজটা মা করে প্রতিনিয়ত, মানে মা সকালবেলা ফুল তোলে। আর দেখো শিউলি গাছে ঝাঁকে ঝাঁকে দিলাম, কত সুন্দরভাবে শিউলি ফুলগুলো পড়ে গেল। এটা দেখতেই আমার খুব ভালো লাগে। আর যখন প্রচুর পরিমাণে শিউলি ফুল ফুটতো তখনকে মানে এই যে বন্যা হয়েছিল, তারপর কাদা মাটি, একদম শিউলি ফুল তুলতে পারিনি। আর এখন একদম কমে গেছে ফুল ফোটাটা, যেহেতু আমার গাছটাও ছোট সেক্ষেত্রে মানে ফুলটাও কম ফোটে। তো এখন এই যে জায়গাটা শুকিয়েছে, এখন অল্প অল্প করে শিউলি ফুল তোলা যায়। আর বাড়ির ভেতরে যে গাছটা আছে ওই গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে, পাতাগুলো একদম ঝিমিয়ে গেছে। আর এই যে বাইরের যে গাছটা, এই গাছটা আমি মামা বাড়ি থেকে এনেছিলাম গত বছর। তো গত বছর আনার পর দেখো এই বছরই গাছটা ফুল দিয়েছে, অনেক সুন্দর, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর এই যে দেখো এতটুকু ফুল হয়েছে। আর এই শিউলি ফুলের গন্ধে না বাড়িটা একদম মাতাল মাতাল করে। সন্ধ্যা থেকে একদম সারা রাত্র শিউলি ফুলের গন্ধ বাড়িতে থাকে, আর সকালবেলাটাও থাকে। যদিও 7টার পর আর গন্ধটা পাওয়া যায় না, কিন্তু সন্ধ্যার পর থেকে সারাটা রাত্র বাড়িতে এই শিউলি ফুলের গন্ধ থাকে। আর এটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়েই গেটের সামনেই জবা ফুলের গাছটা। তো এই জবা ফুল গাছে এই ফুলটার মধ্যে হচ্ছে পিঁপড়ে, তো এই ফুলটা বাদ, এখন ফুলগুলো তুলি। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। মৌসুমি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো যাই হোক, ফুল তোলা শেষ হয়ে গেছে, এখন যাই ঘরের বিছানাটা আগে তুলি। আর এই বিছানা চাদরটা তো ধোয়া হয়েছিল মানে সবগুলোই, তো মা এই বিছানা চাদরটা এলোমেলো করে পেতেছে। তো আমি ভাবলাম যে না যাই আজকে একটুখানি বিছানাটা ঠিকঠাক করে দিই, মানে কালকে রাত্রে মা পেতেছিল এলোমেলো করে, ঠিকঠাক করে মা পাততে পারে না, পারে যদিও ওই যে আমি আছি সেই জন্য একটুখানি হেলমেসি করে। আর বালিশের কাভারগুলোও লাগানো হয়নি, তো বালিশের কাভারগুলো লাগিয়ে সব কিছু গোছগাছ করে নিই। এই তো দুটো বালিশ, একটা মায়ের একটা বাবার। আর মা যেন কি একটা বলছিল ওই দিক থেকে এসে। তো যাই হোক, বালিশের কাভার তো লাগানো হয়ে গেল, আর বিছানাটাও পরিষ্কার করতে হবে। ঘরদোরের যা অবস্থা সেটা আর বলার মতন না। আর জানো তো, আমি আজকে নতুন করে আরেকটা আসন শুরু করেছি, তো সেটাই আজকে আমি সেলাই করব কাজের ফাঁকে ফাঁকে সারাটা দিন। তো আজকে অনেকগুলো কাজও আছে, মায়েরও শরীরটা ভালো না, মা এই যে হাঁটতে পারছে না, মায়ের কোমর ব্যথা, কোমর আর পায়ে ব্যথা, হাঁটতে পারছে না। তো ভাবছি আগে কাজগুলো সেরে নিই, তারপর আসনটা মানে জাস্ট শুরু করেছি, মানে সারাদিনে যতটা পারি ততটা করব। তো আসনের <laughs> এই ডিজাইনটা হচ্ছে গিয়ে কঠিনও আছে আবার সহজও আছে, তো যতটা পারা যায় তোমাদের সঙ্গে শেয়ার করব আজকেই আমি।
বিছানাটা পরিষ্কার করে নিই আগে, তারপর তো বিছানা চাদরটা আগে আমি পাতি। আর এই ঘরের অবস্থা কি আর বলবো, বিছানা চাদর যতই পরিষ্কার করে পাতি না কেন, যতই ঠিকঠাক করি না কেন, এই যে আমার বাবা আছে, মানে একবার শোবে, এদিক থেকে ওদিক যাবে, জিনিসপত্র এলোমেলো করবে। আর একটা কথা কি জানো তো, আমাদের এখানে কিন্তু এসআইআর শুরু হয়ে গেছে। এসআইআর এর ফর্ম আজকে চলে এসেছে আমাদের বাড়িতে সকালবেলায়, মানে যেহেতু আমাদের বড় মা বিএলও, তো ফর্ম চলে এসেছে আজকে সকালবেলা। বাবা ওরা গিয়েছিল, ফর্ম নিয়ে এসেছে। তো ফর্মগুলো দেখলাম প্রতি জন প্রতি দুটো করে ফর্ম দিচ্ছে। যাই হোক, আমাদের কোনো চাপ নেই, আমাদের সবাই 2002 সালে নাম আছে। তোমাদের কার কার নেই অবশ্যই কমেন্ট করে জানিও। সেটা বড় ব্যাপার না, না থাকলেও সবাই থেকে যাবে, থাকলেও সবাই থেকে যাবে, কোনো চাপ নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো আগে ধুয়ে নিই। তো এখানে সার্ফটা শেষ হয়ে গেছে, আমি ঘর থেকে আগে সার্ফটা নিয়ে আসবো তারপর। আর মোটরটা হচ্ছে বন্যার পর লাগানোর পর হাওয়া মারছে, জল বেরোতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, জলটা আগে, এই তো জলও হয়ে গেছে, কিন্তু বেশি হয়ে গেল একটুখানি জলটা। তো যাই হোক, এই যে সার্ফটা নিয়ে চলে এসেছি। এটা অনেক দিন আগে এনেছিল দাদা দুর্গাপুজোর সময়, 3 কেজি একসঙ্গে, কিন্তু দুর্গাপুজোর সময় বলতে কি দুর্গাপুজোর পরেই খোলা হয়েছিল, তবুও প্রায় শেষ। এত জামা কাপড় ধোয়া হয়, থাকবে আর কীভাবে। যাই হোক, আগে জামা কাপড়গুলো ধুয়ে তারপর বাসনপত্র আছে ওগুলোকেও ধুতে হবে। একটা একটা করে আগে কাজগুলো শেষ করি, তারপর আবার আমার আসনটা নিয়ে বসতে হবে। আসনটা সেলাই না করলে কি চলে? নতুন করে শুরু করেছি, মা যখন কাজটা শিখিয়েছে তো ভাবছি ভুলে কেন যাব, নতুন নতুন করে করতে থাকি তাহলেই পারবো।
এবার বিয়াটা কর, আর কত আমাকে দিয়ে তোর জামা কাপড় ধোয়াবি, তোর বউকে ধোয়া। এবার বিয়া কর, বউ আন, তোর বউ তোর জামা কাপড় ধুবে। আমার হাত শেষ তোর জামা কাপড় ধুতে ধুতে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
নে দাদা, এবার বিয়েটা কর, তোর জামা কাপড় ধুতে ধুতে তো আমার অবস্থা শেষ। তো যাই হোক, কবে বিয়ে করবে এখন বলা যাচ্ছে না। দাদার কথা, মেয়ে খুঁজলেও পাওয়া যায় না আজকাল, কি আর বলবো। যা বাসনপত্রগুলো আগে ধুয়ে ফেলি, ধুয়ে রান্নাঘরের জিনিসপাতিগুলো ধুয়ে রান্না বসানোর রেডিটা করে দেবো। মা বসে বসে শুধু রান্নাটা করবে। আর মোটরটা এখানে বন্ধ করলেই আবার জল চলে যাবে, আবার জল দিতে হবে, কল পাম্প করতে হবে, তারপর জল বেরোবে। তো যাই হোক, গামলাটা এখানে ভরতে থাক, ততক্ষণ আমি বাসনগুলো মেজে ফেলি ফটাফট করে, তাহলেই কাজ হয়ে যাবে। আর এই যে আমার পেছনে যে জায়গাটা দেখছো, বন্যার পর এই জায়গাটা এখনও সমান করা হয়নি। ওই ঘূর্ণিঝড় মন্থার সময় যেটুকু বৃষ্টি হয়েছে তাতে ওই মোটামুটিখানি একটুখানি শুকিয়েছে না, সরি, মানে মোটামুটিভাবে জায়গাটা সমান হয়েছে। কিন্তু আমি ভাবছি এই বেড়াটা সরিয়ে দিয়ে তারপর এই জায়গাটা সমান করব। তো একা একা তো সম্ভব না, বেড়াটা একা একা সরাতে পারবো না, বাবাকে ডাকতে লাগবে এই বেড়াটা সরানোর জন্য। কিন্তু বাবা কি রাজি হবে এখন বেড়াটা সরাতে?
যাই হোক, রাজি হলে হবে, না হলে নাই, আমি আমার কাজটা আগে করব। এই সাইডে যে বকফুলের পাতা ফুল টুল পড়ে এগুলো একদম ঝাড় দেওয়া যায় না, খুব বাজে দেখা যায়। কলপারে যে আসবে সেই বলবে কি এরা কি নোংরা, কিন্তু কি বলতো মাটি তো সমান হচ্ছে না, সেটাই আর কি। মাটি সমান না হলে কি আর হয়। তো বাসন টাসন ধোয়া শেষ হয়ে গেল, এবার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিতে হবে, কারণ রোদ চলে যাবে আর একটু পর। আর ব্ল্যাঙ্কেটগুলো এখনও শুকায়নি, আজকে সারাটা দিন যাবে, তবুও মনে হয় শুকাবে না। তো এই যে দাদার জামা কাপড়গুলো ধুয়ে ফেলেছি, এবার এগুলোকে মেলে দিই, তাহলেই মানে গেঞ্জিগুলো তো শুকাবেই না, মোটামুটি 12টা বেজে গেছে এখন। গেঞ্জি প্যান্ট একটাও শুকাবে না, শুধু ওর ওই গামছাটা শুকাবে, আর কিছুই না। তো ওদিকে আরও দুটো প্যান্ট আছে, ওগুলো নিয়ে এসে মেলে দিই আগে। কত যে কাজ করতে হয় বাড়িতে বুঝি না, আর ভালো লাগে না। সারাদিন একই কাজ, ঘর ঝাড় দাও, উঠান ঝাড় দাও, কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না, কিছু না। ভাবছি এবার ঘুরতে যাব, ঘুরতে যাব পিসি বাড়িতে ভাবছি, দেখা যাক, গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো স্নান করার আগে আজকে ঘরটা ঝাড় দিয়ে দিই। আর আজকে দুপুরবেলা দাদা বাড়িতে চলে এসেছে, ওর নাকি দোকানে রান্না করতে ইচ্ছা করছে না, সেজন্য বাড়িতে চলে এসেছে। তো দাদা কলপারে গাড়িটা ধুচ্ছে, সেজন্য আমি ভাবলাম যে ও গাড়ি ধোয়া হতে হতে আমি আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি, তাহলেই কাজ হয়ে যাবে আমার। তো ঘরটা আগে ঝাড় দিই। আর ওই ঘরটা তো মোটামুটি জিনিসপত্রগুলো বার করে এদিক ওদিক করে ঠিকঠাক করে রাখা হয়েছে, কিন্তু লেপগুলো কালকে রোদ্রে দিতে হবে, না হলে আর উপায় নেই। ব্ল্যাঙ্কেটগুলো আজকে শুকিয়ে গেলে কালকে লেপ রোদ্রে দিয়ে একদম সব ফিটফাট। আর এদিকে ভালোই শীত পড়ে গেছে এখন, রাত্রি 10টা 11টার পর মোটামুটি কি ভালোই শীত করে, দুটো কাঁথাতেও শীত মানে না, এখন লেপ নিতেই হবে। আর আজকে আকাশটাও মেঘলা মেঘলা আছে, অতটা এসে নেই, মনে হয় তৃতীয় কি দ্বিতীয় ঘূর্ণিঝড়টা মনে হয় চলে আসবে। তো আগে ঘরটা ঝাড় দিই, ঝাড় দিয়ে স্নান করে তারপর ভাত খেতে হবে, প্রচণ্ড খিদা লাগছে। আর ঘর ঝাড় দিতে গেলে তো এদিকের জিনিস ওদিকে কত জায়গায় যে রাখে এরা, সেটাই আমার ভালো লাগে না, বুঝতে পারি না। আর কাঁচা সুপারি খাওয়া শুরু হয়ে গেছে আমার বাবার, সেটা তো বলার মতোই না। যাই হোক, আগে ঘরটা ঝাড় দিই, তারপরের কথা পরে হবে। আর এত ধুলো বাইরে থেকে আসছে ঘরের ভিতরে, সেটা বলার মতন না। যতই বলি যে জুতোগুলো সবাই সিঁড়িতে রেখে আসো, কিন্তু আমার কথা কে শুনবে বলো তো? কেউ শুনবে না। দাদা বাজার থেকে আসবে, তো সারাদিন থাকে না, বেশি কিছু বললে আবার রেগে যায়, তখন আর কিছু বলার নেই। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়েই গেল, এখন স্নান করে যাব ভাত খেতে। তো চলে এসেছি ভাত খেতে, স্নান করে পুজো দিয়ে একদম ভাত খেতে চলে এসেছি। পুজো দেওয়ার আর ভিডিও টিডিও করিনি, ভালো লাগছিল না, খিদা লাগছে প্রচণ্ড, সেটা আগে খাওয়ার ব্যাপার, তারপর বাকি সব। তো ডাল, পাঁপড় আর ছিল সয়াবিনের তরকারি আজকের দুপুরবেলা মেনু। যাই হোক,
আজকে সকাল থেকে মানে কাজ করছি, আর যখনই সময় পাচ্ছি তখনই দেখো এই যে এই ডিজাইনটা আমি তুলছি আসনে। কীরকম লাগছে বলো তো কমেন্টে। মানে যখনই সময় পাচ্ছি তখনই করে বসছি, সকাল থেকে বসেই আমার এই পর্যন্ত হয়ে গেল। মনে হয় 2-3 দিন, মানে মোটামুটি 5 দিন মতন লাগবে আমার কাজের ফাঁকে ফাঁকে এটা কমপ্লিট করতে। তো দেখো ডিজাইনটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর এই যে এই জায়গাটাতে এখনও বাকি আছে, এখানে ওই যে এরকম দুটো উঠবে এই জায়গাতে, তারপর এই যে এগুলো, আর এদিক থেকে আরও ডিজাইন উঠবে। মানে আসনটা কমপ্লিট হওয়ার পর সুন্দর লাগবে, আপাতত দেখতে এরকম লাগছে। তো কমপ্লিট হওয়া পর্যন্ত সবাই সাথে থাকো, তোমাদেরকে দেখাবো আমি।
তো আসনের ডিজাইনটা কেমন লাগছে তোমরা বলো। মোটামুটি কত বলো তো, 50% তোলা হয়েছে, এখনও আরও 50% বাকি আছে।
তো দুদিন পর আজকে ব্ল্যাঙ্কেটটা এটা ওটা ওই ব্ল্যাঙ্কেটের বর্ডারটা এখনো ভেজা ভেজা আছে, ভেজা তো করে ফেললাম।
তারপর তো 4-5টা আরও নতুন ডিজাইন দিয়ে ভরতে হবে। তো আসনটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। মানে ডিজাইনটা আমি এক জায়গায় দেখেছি, তো দেখেই এই ডিজাইনটা তুলছি।
এখনো এই জায়গাটাতে।
আর এদিকে কম্বলটা হচ্ছে এই জায়গাটা এখনও ভেজা আছে, তো এটাকে বাইরে আপাতত নেড়ে রাখতে হবে। আর যেটা আমার ঘাড়ে আছে সেটা শুকিয়ে গেছে। যাই হোক, কম্বলগুলো আগে নিয়ে যাই। আর আসনের ডিজাইনটা তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি না ভাবছি আসন সেলাই করা টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো, কিন্তু সেরকম করে আমি কোনো কিছু করেই উঠতে পারছি না, সেজন্য আনতেও পারছি না তোমাদের সামনে। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, আমার উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো আগে তুলি, তারপর আবার আসনটা নিয়ে বসবো, কারণ আসনটা আমার সেলাই করতেই হবে। আর এর মধ্যে আরেকটা কঠিন ডিজাইন আছে যেটা আমার মাথা ঘুরিয়ে দেবে, সেটা আমি জানি। তো দেখা যাক সেটা কি হয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।